সুন্দরবনের কালীতলায় ঐতিহাসিক বকশী চড়ক। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, পার্বণপ্রিয় এই বাঙালির ঘরে পার্বণ লেগেই আছে। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের কালীতলায় ঐতিহাসিক বকশী চড়ক। সুন্দরবনের ঐতিহাসিক বকশী চড়ক ষোলোতম বর্ষে পদার্পণ করল। চৈত্র মাসের চড়ক সাধারণত সবাই দেখে থাকেন। এই বকশী চড়ক মেলা সাধারণত উত্তর চব্বিশ পরগনা জেলার ভেতরে আর কোথাও হয় না। একত্রিশে বৈশাখের এই বকশী চড়ক মেলা দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সেখানে ভিড় জমান, এমনটা জানিয়েছেন পূজা কমিটির হিমাংশু মণ্ডল, মনোরঞ্জন চক্রবর্তী, নিতাই সর্দাররা। কারণ বৈশাখের অকালে চড়কে সুন্দরবনের এই বকশী চড়কের সন্ন্যাসীদের তাদের বিভিন্ন রকমের কলাকুশলী কর্ম প্রদর্শন করে থাকেন। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, সত্যম নিউজ।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.
প্রথম হচ্ছে, এর আগে আমরা চড়ক করেছি, যে ঝাঁপ চড়ক আমরা করি, সেই ঝাঁপ চড়কটা আমরা পনেরো বছর করেছি। এই বছর ষোলোতম বর্ষে আমাদের নতুন উদ্যোগ যে বর্ষি চড়ক দোলা, সেই বর্ষি চড়ক দোলাটা এবারে অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় এটা? কোথায়?
এটা দক্ষিণ কালীতলা।
पहली बार आई हूँ सुंदरबन में और यहाँ का चौरक मेला देखने के लिए मुझे बहुत अच्छा लगा और बहुत सुंदर है, बहुत खुश हूँ मैं और मुझे ऐसा लगता है कि आगे भी और अच्छा होगा तो और अच्छा लगेगा। আমার নাম সন্ধ্যা, আমি এসেছি কলকাতা থেকে।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.